প্রিয়াঙ্কা দেবী তার স্বামী বিকাশবাবু, দুই ছেলে সৌমেন ও রমেশ এবং দুই বৌমা সীমা ও রমাকে নিয়ে বাস করে। প্রিয়াঙ্কা দেবীর দুই বৌমা বাড়ির কাজকর্ম ঠিকঠাক করে করে, কিন্তু প্রিয়াঙ্কা দেবীর কোনো কথা ঠিকভাবে শোনে না। আর এই কারণেই প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমার থেকে বেশি তার দুই ছেলের উপর রেগে যেত। একদিন, তোদেরকে এত করে বারণ করেছিলাম এরকম মেয়ে একদমই যেন আমার বাড়িতে না আসে, কিন্তু তোরা সেই আমার কথা না শুনে ঠিক এরকম মেয়েকেই বাড়িতে নিয়ে আসলি। আচ্ছা, তোরা কি আর অন্য কোনো মেয়ে খুঁজে পাসনি?
মা, তোমার ছোট বৌমা রিমা তো খুবই ভালো, বাড়ির সব কাজ করে, তাহলে আবার এত তোমার সমস্যা কোথায় বলো তো? আমি তো কিছুই বুঝতে পারছি না, তুমি কেন ওদের উপর এত রেগে থাকো?
দেখ, ওদের থেকে বেশি আমি তো তোদের দুজনের উপর রেগে আছি। তোরা কি জানিস তোরা কত বড় ভুল করেছিস? আজকে তোদের জন্য এরকম দুটো পেটুক বৌমাকে বাড়িতে সহ্য করতে হচ্ছে।
কেন মা, ওরা আবার পেটুক কিভাবে হয়ে গেল? প্রথম প্রথম এসে তোরা লজ্জায় কিছুই খেতে চাইতো না, আর আজ আবার তুমি নিজেই বলছো পেটুক। কি এমন খেয়েছে ওরা?
কি এমন খেয়েছে তোর বউদেরকেই জিজ্ঞাসা কর, আমি আর কিছু বলতে পারবো না। আমি তো এই নিয়ে দু তিনবার বারণ করে ফেললাম, কিন্তু তবুও তোর বউয়েরা আমার কোনো কথাই শুনছে না।
আচ্ছা ঠিক আছে। সীমা, সীমা কোথায় তুমি? এদিকে এসো, তোমার সঙ্গে কথা আছে। আর হ্যাঁ, পারলে তোমার ছোট যে রমাকেও ডেকে নিয়ে এসো।
সৌমেনের কথা মতো সীমা রমাকে ডেকে নিয়ে আসে। কি হয়েছেটা কি? তোমরা এত ডাকাডাকি কেন করছো? মা, আপনি আবার শুরু করেছেন? আমি ঠিক বুঝেছি, আপনার জন্যই আপনার দুই ছেলে এরকম ভাবে চিৎকার চেঁচামেচি করছে। দেখেছিস তোর বউ তোর সামনে দাঁড়িয়ে আমাকে কেমন ভাবে কথা শোনাচ্ছে, কিভাবে কথা বলছে দেখেছিস?
সীমা, তুমি মায়ের উপর শুধু শুধু কেন এরকম করে বলছো? আমি তোমাকে ডেকেছি। আর বলো, তোমরা কি এমন খেয়েছো? মা পেটুক বলছো কেন তোমাদের?
ও আচ্ছা, দেখেছো তো সৌমেন, আমরা একটু সামান্য চিকেন বিরিয়ানি খেয়েছিলাম বলে মা আমাদেরকে পেটুক বলে দিল। তাহলে ভাবো তো এখানে দোষ কার? বাবারে বাবা, ওটা সামান্য? জানিস বড় খোকা, বড় বৌমা 4 প্লেট চিকেন বিরিয়ানি খেয়ে নিল এক নিমেষে, আর ছোট বৌমা তো 4 প্লেট মটন বিরিয়ানি খেলো, আর দুজনে একেবারে রাক্ষসের মতো খাবারগুলো খেয়েছে। আমি তোদের দেখেই অবাক।
কি কিন্তু রমা, তুমি পয়সা কোথায় পেলে? আর বড় বৌদি তোমাকে কি পয়সা দিয়েছিল নাকি?
দিদি কেন আমাকে টাকা দিতে যাবে? দিদি তো নিজের টাকা দিয়েই খেয়েছে, আর আমি আমার টাকা দিয়েই খেয়েছি। আসলে বাড়ির খাবার খেতে ভালো লাগছিল না, তাই দিদি চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি অর্ডার করে দিয়েছিল। সত্যি এত সুস্বাদু ছিল না কি বলবো, তাই 4 প্লেট এক নিমেষে শেষ করে দিয়েছি।
দাদা, তাহলে তুমিই বলো, মা কি এমন ভুল বলছে? মা পেটুক বলে কোনোই তো ভুল করেনি। এখন আমিও তো বুঝতে পারছি এরা পেটুক।
দেখলি তো, এই জন্যই আমি বলেছিলাম এরকম বৌমা যেন আমার বাড়িতে না আসে, কিন্তু সেই দেখে দেখে এরকম বৌমাই নিয়ে আসলি। এবার আর কি করা যাবে, এরকম পেটুক দুই বৌমাকেই সহ্য করতে হবে। এই বলে প্রিয়াঙ্কা দেবী সেখান থেকে চলে যায়। সেদিন প্রিয়াঙ্কা দেবীর কোনো কথাতেই তার দুই বৌমা কোনো রকম পাত্তা না দিয়েই নিজেদের রুমে চলে যায়। আসলে প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমাকে কোনো কিছু খাবার খেতে বারণ করতো না, সে সবসময় বলতো বাড়ির খাবার খেতে। এমনই একদিন, বড় বৌমা, দরজাটা খোলো। আচ্ছা, তোমরা কি রান্নাবান্না করবে না? এরকম রুমের ভেতরে ঢুকে বসে থাকবে? তোমার বাবা তো এখন খাবার চাইছে। প্রিয়াঙ্কা দেবীর কথা শুনে তার বড় বৌমা সীমা দরজা খোলে। তখন প্রিয়াঙ্কা দেবী তাদের দুই বৌমাকে দেখে চমকে ওঠে। তারা দুই বৌমা আবার চিকেন বিরিয়ানি এবং মটন বিরিয়ানি অর্ডার করে খাচ্ছিল, আর এটা দেখে প্রিয়াঙ্কা দেবী খুবই রেগে যায়। তোমরা কি আমার কথা বুঝতে পারো না? দেখো, আমি তোমাদেরকে কিছু খাবার খেতে বারণ করছি না, আমি শুধু এটাই বলতে চাইছি বাইরের খাবার এত খাওয়া ভালো নয়, কারণ বাইরের খাবার খেলে শরীরের ক্ষতি হয় আর তোমাদের টাকাও তো নষ্ট হচ্ছে। তোমরা তো সবই বুঝতে পারছো। সৌমেন আর রমেশের কাজ তেমন একটা চলছে না, ফ্যাক্টরিতে যাচ্ছে, আবার মাঝে মাঝে বসেও পড়ছে। এসব কথা তোমাদের তো মাথায় রেখে চলতে হবে। আমরা যদি ওসব কথা ভাবতে চাই তাহলে তো আমাদের দুই জায়ের চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি কিছুই খাওয়া হবে না। আর আমরা তো একদিন চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি না খেয়ে থাকতেই পারি না। তাহলে এবার আপনি বলুন, আমরা কি এগুলো বাড়িতে তৈরি করব? বাড়িতে তৈরি করলে তো অনেক সময় লেগে যাবে, আর অতক্ষণ ধরে রান্না করতে গিয়ে আমরা তো খিদেই মরে যাব। সত্যি তোমাদের বারণ করাটাই আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও তোমরা। তোমাদের দুই বৌমাকে আমি আর কখনোই কিছু বলবো না। তোমাদের দুই জায়ের যা ইচ্ছা হয় তোমরা তাই করো। একটা কথা মনে রেখো, এই অর্ডার করা বিরিয়ানি খেয়ে তোমাদের দুজনের যদি কিছু হয় তাহলে কিন্তু আমি তোমাদের দিকে ফিরেও তাকাবো না। আপনাকে ফিরে তাকাতে হবেও না, আমাদের দেখার জন্য আমাদের স্বামীরা তো আছেই, তাহলে আমাদের আবার চিন্তা কিসের? দুই বৌমার মুখে এমন কথা শুনে প্রিয়াঙ্কা দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। এমনকি এখন তারা দুই যা রাত্রিবেলা খিদে পেলেও চিকেন বিরিয়ানি এবং মটন বিরিয়ানি অর্ডার করে খায়। এমনই একদিন রাত্রিবেলা তারা দুই যা দুই রকম বিরিয়ানি অর্ডার করে আর দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা খাবারের জন্য অপেক্ষা করতে থাকে। কিরে রমা, কখন আসবে বলতো? আমার তো আর তর সইছে না। হ্যাঁ গো দিদি, আমারও তো খুব জোরে খিদে পেয়েছে, আর মটন বিরিয়ানির নাম শুনলে তো আমার জিভে জল চলে আসে। সত্যি খেতে এত ভালো লাগে না কি বলবো। হ্যাঁ রে, আমারও তো চিকেন বিরিয়ানির নাম শুনলেই জিভে জল চলে আসে। চিকেন বিরিয়ানি দেখলে নিজেকে আর আটকে রাখতেই পারি না আমি। এভাবেই তারা দুই বৌমা দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে থাকে। তখনই একটা গাড়ির আওয়াজ তারা শুনতে পায়। তারা মনে করে যে তাদের খাবার এসে গেছে, সেই জন্য তারা দরজা খুলে দেয়। দরজা খুলে তারা দেখে যে তাদের সামনে তাদের খাবার নিয়ে ডেলিভারি বয় দাঁড়িয়ে আছে। খাবারটা নিয়ে তারা দুই যা দরজা বন্ধ করে দেয়। আর তখনই তারা নিজেদের সামনে তাদের শাশুড়ি মাকে দাঁড়িয়ে থাকতে দেখে। মা, আপনি এখানে? কি ব্যাপার, আপনার কি কিছু লাগবে নাকি ঘুমের ঘোরে আপনি হাঁটাহাঁটি করছেন? দিদি, তুমি ঠিকই বলেছ, আমারও মনে হচ্ছে না মা ঘুমের ঘোরে হাঁটাহাঁটি করছে। দিদি তুমি চলো, আমার মনে হয় মা আমাদের কথা কিছুই শুনতে পাচ্ছে না আর আমাদেরকে দেখতেও পারছে না। চলো আমরা দুজনে মিলে গিয়ে মাকে বাড়ির বাইরে বের করে দিই, তাহলে মা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে যাবে।
চুপ কর, এখন যদি সবকিছু শুনতে পেয়ে যায় তাহলে আমাদের আর রক্ষে নেই। মা, মা, আপনি কিছু শুনতে পাচ্ছেন? আমি সবই শুনতে পাচ্ছি। তোমরা কি ভেবেছো আমি ঘুমের মধ্যে হাঁটাহাঁটি করছি? ওরকম অভ্যাস তোমাদের থাকতে পারে, আমার নয়। আর তোমরা এত রাতে এখানে কি করছো? আচ্ছা, তোমরা আবার বিরিয়ানি অর্ডার করেছিলে? হে ঈশ্বর, আমি কোন পাগল বৌমাদেরকে নিয়ে পড়লাম? কারা এত রাতে মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি অর্ডার করে খায়? কে খায় কে খায় না এত কিছু আমরা দেখতে যাব কেন? আমরা খাই এটাই আমরা জানি। আমাদের খিদে পেয়েছিল তাই আমরা বিরিয়ানি অর্ডার করেছিলাম। এখন আমরা দুই জায়ে মজা করে চিকেন বিরিয়ানি আর মটন বিরিয়ানি খাবো। দেখো, তোমরা এমন ভাব করছো যেন মনে হচ্ছে তোমাদের স্বামীরা লক্ষ লক্ষ টাকা নিয়ে খেলা করে। তোমরা ভুলে যাচ্ছ আমার দুই খোকা ফ্যাক্টরিতে কাজ করে, তাই এরকম ভাবে টাকাগুলোকে উড়িয়ে দিও না। যতটা পারো নিজেদের কাছে সঞ্চয় করো, একদিন না একদিন ঠিক কাজে আসবে। এত রাতেও আপনি আমাদেরকে জ্ঞান দেবেন? এখন আমাদের দুই বৌমার ভীষণ খিদে পেয়েছে, আপনার কথা শোনার কোনো ইচ্ছা নেই। আচ্ছা আমরা এবার যাই। আর তাছাড়া এভাবে বিরিয়ানি হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতেও ইচ্ছা করে না। আমরা তো শুধু ভাবছি কতক্ষণে এটা আমাদের পেটে যাবে। এই বলে রমা এবং সীমা সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমাকে নিয়ে খুবই মুশকিলে পড়ে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। প্রিয়াঙ্কা দেবী তার দুই বৌমাকে কথা শোনাতে শোনাতে রীতিমতো হাঁপিয়ে ওঠে, কিন্তু তার দুই বৌমা কোনো কথাতেই পাত্তা দেয় না। এমনই একদিন হঠাৎ করে তাদের বাড়িতে প্রিয়াঙ্কা দেবীর এক প্রতিবেশী সুতপা দেবী আসে। কিরে, আজকে হঠাৎ করে আমাদের বাড়িতে কি ব্যাপার? কি আর বলবো, খবর বলতে আমার খবর তো খুবই খারাপ। আসলে জানিস তো, আমার বৌমা হসপিটালে ভর্তি আছে, সেই জন্য আমি তোর সঙ্গে দেখা করতে আসতে পারিনি। কি, তোর বৌমা হসপিটালে ভর্তি? এই কথা তো আমি একবারও কারোর কাছ থেকে শুনলাম না। কিন্তু তোর বৌমার কি হয়েছে? তোর বৌমা তো ভালোই ছিল। আর বলিস না, ওইসব কথা পরে হবে। এখন তোর দুই বৌমাকে ডাকতো। তোর দুই বৌমার সঙ্গে আমার কতদিন কথা হয়নি। বড় বৌমা, ছোট বৌমা, এদিকে এসো, তোমাদের সঙ্গে সুতপা আন্টি দেখা করতে এসেছে। প্রিয়াঙ্কা দেবীর কথা শুনে তার দুই বৌমা সেখানে চলে আসে। সীমা এবং রিমা সুতপা দেবীর সঙ্গে কথা বলতে শুরু করে। কথায় কথায় সুতপা দেবী তার বৌমার কথা আবার বলতে শুরু করে। জানো বৌমা, আমার বৌমার কি হয়েছে? আমি এত করে মেয়েটাকে বারণ করতাম। আচ্ছা তোমরাই বলো, আমার একটা মাত্র বৌমা, আর আমি কি তার ক্ষতি হতে দেখতে পারি বলো? ওর কিছু হলে আমাদেরকে কে দেখবে? কেন আন্টি, আপনার বৌমার কি হয়েছে? আর আপনার বৌমা কবে থেকে হসপিটালে অ্যাডমিট আছে? আন্টি, আমার মনে হচ্ছে আপনার বৌমা খুশির খবর দিতে চলেছে, সেই জন্য হয়তো হসপিটালে অ্যাডমিট আছে, তাই না? না না, সেসব তো একদমই নয়, কিন্তু তুমি একটু একটু ঠিকই বলেছ। হ্যাঁ, এটা ঠিক, আমার বৌমা খুশির খবর দিতে চলেছিল, কিন্তু আমার বৌমার দোষে বাচ্চাটা পেটেই মারা গেল। কি হয়েছে জানো? আমার বৌমা প্রত্যেকদিন চিকেন বিরিয়ানি, মটন বিরিয়ানি খেত। ওসব খেতে আমি ওকে অনেকবার বারণ করেছি। আর একদিন যখন ওসব অর্ডার করছিল, তখন আমার বৌমা কিছু না দেখেই খাবারগুলো খেতে শুরু করে দেয়। আর এই খাবারের মধ্যে অনেক ছোট ছোট পোকা ছিল। ওই খাবার খেয়েই আমার বৌমার আজকে এই অবস্থা।
সুতপা দেবীর কথা শুনে প্রিয়াঙ্কা দেবী এবং তার দুই বৌমা প্রচণ্ড পরিমাণে অবাক হয়। দেখেছো তো, আমি তোমাদেরকে কতবার বারণ করেছি, কিন্তু তা সত্ত্বে তোমরা আজও সেই খাবার অর্ডার করে বসে আছো। আমার কথা তো একবারও শোনো না। দেখেছো সুতপার বৌমার কি অবস্থা? এবার থেকে তোমরা আরো বেশি বেশি করে খাবার অর্ডার করো, কেমন? না না, আমরা আর খাবার অর্ডার করব না, আমাদের ভুল হয়ে গেছে মা, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আমরাও যদি এরকম খাবার খেয়ে হসপিটালে ভর্তি থাকি তাহলে তো আমাদের দেখার মতো কেউ থাকবে না। আমরা আর কখনো এরকম করব না, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন মা। আন্টি, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে যদি আপনি এই কথা আমাদেরকে না বলতেন তাহলে হয়তো আমরা বুঝতেই পারতাম না যে বাইরের খাবার অর্ডার করে সবসময় খাওয়া কখনোই উচিত না, কারণ রেস্টুরেন্ট থেকে মাঝে মধ্যে অনেক বাজে খাবারও দিয়ে দেয়। সত্যি আন্টি, আপনাকে অনেক ধন্যবাদ। ও আচ্ছা, তাহলে তোমরাও দুজন আমার বৌমার মতোই ছিলে তাই তো? কিন্তু আমি তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি খেও না। যদি আমার বৌমার মতো তোমাদের কিছু হয়ে যায় তাহলে তোমাদের শাশুড়ি মায়ের কি হবে বলো? সুতপা দেবীর মুখে এই কথা শুনে সীমা এবং রমা নিজেদের ভুল বুঝতে পারে। সেদিনের পর থেকে তারা আর কখনোই চিকেন বিরিয়ানি মটন বিরিয়ানি অর্ডার করে খায় না। সেই সাথে তারা নিজেদের টাকাও সঞ্চয় করতে শুরু করে। তাদের একান্তই চিকেন বিরিয়ানি এবং মটন বিরিয়ানি খাওয়ার ইচ্ছা হলে তারা বাড়িতেই স্বাস্থ্যকরভাবে বিরিয়ানি বানিয়ে খায়। এভাবেই তারা সকলে হাসি খুশি বসবাস করতে থাকে। বৈশাখী তার স্বামী মদন এবং এক ছোট ছেলে চিন্টুর সঙ্গে বাস করে। তাদের সংসারের আর্থিক অবস্থা খুবই খারাপ ছিল। মদন সবসময় অসুস্থ হয়ে বিছানা শয্যা হয়ে থাকত। তাই বৈশাখীকেই তাদের সংসারের সমস্ত দায়িত্ব বহন করতে হতো। সংসার চালানোর জন্য, অসুস্থ স্বামীর ওষুধ খরচের জন্য এবং বাচ্চা ছেলের পড়াশোনার জন্য বৈশাখী এক বড়লোক বাড়িতে কাজ করত। ধোয়া মোছা রান্নাবান্না সমস্ত কিছুই বৈশাখী করত। একদিন শীতকালে সকাল 6টার সময়। কি রে, তুই এত দেরি করে এলি কেন? তোকে না আমি বলেছিলাম ভোর 5টার সময় আসতে? আমার ছেলেটা 7টার সময় বেরোবে, ওর টিফিনটা তুই রেডি করে কখন দিবি? আর আমার ছেলে বেরোবে কখন? না দিদিমণি, আসলে শীতকাল তো, আর আজকাল তো প্রচুর ঠান্ডা পড়ছে, এত ভোরবেলা আমি উঠতে পারিনি। কালকে প্রচুর খাটাখাটনি হয়েছিল বলে শরীরটা একটুও ভালো লাগছিল না, তাই আমার আসতে দেরি হয়ে গেল। বাবারে বাবা, তোদের গরিবদেরও আবার ঠান্ডা লাগে? আমি তো ভাবতাম আমাদের শুধু বড় লোকেদেরই বোধহয় ঠান্ডা লাগে। ভোরবেলা উঠতে পারলি না তুই? আর আমার ছেলেটা ভোরবেলা উঠে স্নান সেরে রেডি হয়েছে খাওয়ার জন্য বসে রইলো। আমি তো তোকে প্রত্যেকদিন ভোরবেলা আসতে বলিনি, মাত্র 15 দিনের জন্য বলেছি, আমার ছেলেটার ট্রেনিং আছে বলে। তারপরও তোর অসুবিধা হচ্ছে? ক্ষমা করবেন দিদিমণি, আমি এখন তাড়াতাড়ি করে কিছু একটা রান্না করে দিচ্ছি, কাল থেকে আর দেরি হবে না। এই বলে বৈশাখী রান্নাঘরে চলে যায়। সে তাড়াতাড়ি করে বৈশাখী ছেলের জন্য রান্না করে দেয়।
বাড়ির কাজকর্ম করতে করতে দুপুর হয়ে যায়। আজকে তো ভোরবেলা চলে এলাম। আমি তো প্রত্যেকদিন স্নান করেই এখানে আসতাম, আজকে তো আমার স্নান করা হলো না। ম্যাডামদের বাড়িতেই কি তাহলে স্নানটা করে নেব? বৈশাখী মনে মনে এসবই ভাবছিল। তখন সেখানে নন্দিতা দেবী এসে বলে, এই বৈশাখী, গিজারটা অন করে দে তো, আমার খুব শীত করছে, আজকে গরম জল দিয়ে স্নান করব। গিজারটা অন করে রাখ, আমি 5-10 মিনিট পরে আসছি, জলটা ততক্ষণে গরম হয়ে যাবে। নন্দিতা দেবীর কথা শুনে বৈশাখী খুবই অবাক হয়ে যায়, কারণ গরিব বৈশাখী গিজার কাকে বলে জানতো না। সে কি করবে কিছু বুঝে না পেয়ে রান্নাঘরের দিকে যায় এবং গিজার খুঁজতে শুরু করে। কিরে মূর্খ, আমি তোকে গিজার অন করতে বলেছি আর তুই রান্নাঘরে চলে এলি কেন? না দিদিমণি, আসলে গিজার মানে কি আমি জানি না তো, আমি ভেবেছি জল গরম করতে বলেছেন মানে গিজারটা তাহলে রান্নাঘরেই থাকবে হয়তো। দূর বাবা, তোর মতো মূর্খ মহিলাকে বাড়ির কাজে রেখেও তো দেখছি বিপদে পড়েছি। গিজার কাকে বলে তুই জানিস না? ও, না জানারই তো কথা, তোরা যা গরিব, তোদের বাড়িতে গিজার কি করে থাকবে? গরিবরা তো পুকুরের কনকনে ঠান্ডা জলে স্নান করতে অভ্যস্ত। আমার সাথে বাথরুমে আয়, গিজার কোনটা আমি তোকে দেখিয়ে দিচ্ছি। নন্দিতা দেবী বৈশাখীকে বাথরুমে নিয়ে যায় এবং গিজার অন করা শিখিয়ে দেয়। জল গরম হয়ে গেলে নন্দিতা দেবী স্নান করে বাইরে বেরিয়ে আসে। দিদিমণির স্নান করা হয়ে গেছে, এবার আমিও স্নানটা করে ফেলি। ম্যাডাম তো গরম জলে স্নান করলো, যা শীত পড়েছে, গরম জলে স্নান করতে ভালো লাগবে। আমিও তাহলে গিজারটা অন করে স্নানটা করে নিই। এই বলে বৈশাখী বাথরুমে ঢুকে গিজার অন করে স্নান করে নেয়। গরম গরম জলে স্নান করতে তার খুবই ভালো লাগে। সে মনে মনে ভাবে, তার বাড়িতে যদি একটা গিজার থাকতো তাহলে তার অসুস্থ স্বামী এবং ছোট বাচ্চা ছেলেটা স্নান করার পক্ষে কতই না ভালো হতো। বৈশাখী সেদিনের পর থেকে বেশ কয়েকদিন গিজার অন করে স্নান করতে থাকে। দেখতে দেখতে 15 দিন কেটে যায়। এখন বৈশাখী আগের মতোই সকাল 9টার সময় নন্দিতা দেবীর বাড়িতে যাওয়ার সুযোগ পায়। সে যখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছিল তখন তার অসুস্থ স্বামী মদন বলে,
কি গো গিন্নি, তুমি যে বেরিয়ে যাচ্ছ, তোমার ছেলেটার যে বড্ড শরীর খারাপ। তুমি তো 10-15 দিন ধরে ভোরবেলা করে বেরিয়ে যাচ্ছ, আর চিন্টু জল গরম করতে না পেরে পুকুরের জলে স্নান করে তো ঠান্ডা লেগেছে, আর তাই জন্য খুব অসুস্থ হয়ে পড়েছে। তুমি জল গরম করে ওকে স্নান করে দিয়ে তারপর যেও।
কি, চিন্টুর শরীর খারাপ? চিন্টু আমাকে কিছু বললো না তো? আসলে এই কদিন আমি খুব চাপে ছিলাম তো, আমার ছেলেটার দিকে একদমই লক্ষ্য রাখতে পারিনি। এই কনকনে ঠান্ডার মধ্যে আমি তো ম্যাডামদের বাড়ির গিজার অন করে গরম জলে স্নান করি। এক কাজ করি, চিন্টুর তো এখন স্কুল ছুটি, আমি চিন্টুকে কাজের বাড়িতে নিয়ে যাচ্ছি, ওখানকার গিজারের গরম জলে চিন্টুকে স্নান করিয়ে দেব।
মা, আমি চলে গেলে বাবা কি তাহলে বাড়িতে একা একা থাকবে? আর বাবা কি করে স্নান করবে? ঠান্ডা জলে স্নান করতে তো বাবারও শীত লাগে।
না না, এখন শীতকালে তোর বাবা রোজ রোজ স্নান করলে চলবে না। তোর বাবা অসুস্থ, ডাক্তার তোর বাবাকে রোজ স্নান করতে বারণ করেছে। আমি তোকে স্নান করিয়ে রেখেই যেতাম, কিন্তু এখন জল গরম করতে অনেক সময় লাগবে। বাড়িতে কাঠকুটো কিচ্ছু নেই, এখন কাঠ কুড়িয়ে আনতে গেলে দেরি হয়ে যাবে। তুই চল, ম্যাডামদের বাড়িতে যাই। এই বলে বৈশাখী চিন্টুকে নন্দিতা দেবীর বাড়িতে নিয়ে চলে যায়। বৈশাখীর কথা মতো চিন্টু চুপচাপ এক সাইডে সারাদিন বসে থাকে। দুপুরবেলা বৈশাখী চিন্টুকে নিয়ে বাথরুমে ঢুকে পড়ে। এই দেখ চিন্টু, তুই গিজার কাকে বলে জানতিস না তো? এই দেখ, এটাকে গিজার বলে। এটা সুইচ অন করে দিলে 5-10 মিনিটের মধ্যে গরম জল পড়বে।
মা, এই মেশিনটা তো খুব ভালো। শীতকালে এই মেশিনটা যদি আমাদের বাড়িতে থাকতো তাহলে কত ভালো হতো বলো। যাদের বাড়িতে এই মেশিন থাকে তাদের তো স্নান করতে ভয় লাগে না। মা, আমি এবার থেকে এখানে রোজ স্নান করব, তোমাকে তাহলে কষ্ট করে আর জল গরমও করতে হবে না।
হ্যাঁ বাবা, ঠিক আছে। এই দেখ, জল গরম হয়ে গেছে। নে বাবা, এবার জল মাথায় ঢাল।
আহ, কি সুন্দর গরম জল বেরিয়েছে মা। গরম গরম জলে শীতকালে স্নান করতে কত ভালো লাগছে। আহা, কি আরাম, হাহা, কি মজা, কি মজা।
সেদিন থেকে বৈশাখী এবং তার ছেলে চিন্টু প্রত্যেকদিন গরম জলে স্নান করার জন্য নন্দিতা দেবীর বাড়িতে আসতো। এরকম ভাবেই বেশ কিছুদিন কেটে যায়। একদিন চিন্টুকে গিজারের জলে স্নান করতে নন্দিতা দেবী দেখে ফেলে। এই দেখে নন্দিতা দেবী ভীষণ পরিমাণে রেগে যায়। ও, তাহলে এই ব্যাপার। মা বেটা মিলে রোজ রোজ আমার বাড়ির গিজার চালিয়ে গরম জলে স্নান করা হচ্ছে। আমাকে একবারও জিজ্ঞাসা করার প্রয়োজন মনে করলো না। বাবার সম্পত্তি মনে করেছে নাকি? আমাকেও চেনে না। গরম জলে স্নান করতে খুব ভালো লাগছে তাই না? দাঁড়া, আমি কালকে তোকে মজা দেখাবো। গরিবদের গিজারে স্নান করার বড্ড শখ হয়েছে। নন্দিতা দেবী তখন বৈশাখীকে কিছু বলে না, সে সেখান থেকে চলে যায়। পরের দিন নন্দিতা দেবী বাথরুমে যায় এবং বৈশাখী ও তার ছেলেকে শাস্তি দেওয়ার জন্য গিজারের তার কাঁচি দিয়ে কেটে দেয়। নে এবার দেখি তোরা কিভাবে গরম জলে স্নান করিস। আজকাল ভীষণ ঠান্ডা পড়েছে, আমার বাড়িতে কেউ গরম জলে স্নান করার মতো সাহসও পাচ্ছে না। তাই আমাদের এখন গিজারের কোনো প্রয়োজন নেই, আমরা স্নান না করেই শীতকালটা কাটিয়ে দেব। হে হে হে। এই বলে নন্দিতা দেবী বাথরুম থেকে বেরিয়ে পড়ে এবং সে বৈশাখী ও তার ছেলের দিকে লক্ষ্য রাখতে থাকে।
কিছুক্ষণ পর বৈশাখী তার ছেলে চিন্টুকে নিয়ে বাথরুমে ঢোকে। বৈশাখী গিজারের সুইচ অন করে দেয় এবং কিছুক্ষণ পর তার ছেলের মাথায় জল ঢালতে শুরু করে। গিজারের তার কেটে দেওয়ায় জল গরম হয় না, আর ঠান্ডা ঠান্ডা জল চিন্টুর গায়ে পড়তেই সে তিরিং বিরিং করে লাফিয়ে ওঠে।
ওরে বাবা রে, কি ঠান্ডা জল! মা, জল খুব ঠান্ডা, আর জল দিও না আমার মাথায়। আউ, কি ঠান্ডা! মা, আমি স্নান করব না, আমি স্নান করব না।
চিন্টু, এত চেঁচাস না, নাটক করছিস কেন? গিজারের গরম জলে স্নান করছিস, তাও ঠান্ডা লাগছে তোর? মিথ্যা কথা বলার জায়গা পাচ্ছিস না? কই দেখি তো কেমন ঠান্ডা জল। এই বলে বৈশাখী জলে হাত দিতেই সে দেখে যে জল কনকনে ঠান্ডা। এ বাবা, গিজারটা কি তাহলে খারাপ হয়ে গেল? জল গরম হলো না কেন? ঠিক তখনই নন্দিতা দেবী হাসতে হাসতে সেখানে এসে উপস্থিত হয়। কি হলো, গরম জলে স্নান করার শখ মিটে গেছে তো? নে নে, আরো বেশি করে গিজারের জলে স্নান কর। গিজারটা খারাপ হয়নি, আমি ইচ্ছে করে গিজারটা খারাপ করে দিয়েছি। তোর সাহস তো কম নয়, তুই আমার কাছ থেকে অনুমতি না নিয়ে গিজার চালিয়ে নিজে স্নান করছিস আর তোর ছেলেকেও স্নান করিয়ে দিচ্ছিস। তাতে কি হয়েছে দিদিমণি, আপনাদের বাড়িতে তো সবাই গিজার চালিয়েই স্নান করেন, আর আমি তো সেই সকালবেলা থেকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের বাড়িতেই থাকি। আপনাদের বাড়ির গিজার চালিয়ে স্নান করে আমি কি অনেক বড় ভুল করে ফেলেছি? হ্যাঁ, অবশ্যই ভুল করেছিস। গরিবরা জীবনে চোখে গিজার দেখেনি, আর তুই গিজারে স্নান করবি? তাই জন্য আমি এতদিন ধরে ভাবছিলাম যে তোর ছেলেকে তুই কেন বারবার আমাদের বাড়িতে নিয়ে আসছিস। নন্দিতা দেবী বৈশাখীকে অনেক উল্টোপাল্টা কথা শোনায় এবং সে বৈশাখীকে কাজ থেকে বের করে দেয়। দেখতে দেখতে কয়েকদিন কেটে যায়। দীর্ঘদিন ধরে স্নান না করার ফলে নন্দিতা দেবীর ছেলে রাজেশের শরীর ভীষণ অসুস্থ হয়ে যায় এবং তাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়।
এই যে শুনুন, আপনার ছেলেকে প্রত্যেকদিন গরম জলে স্নান করাতে হবে। এখন বেশ কিছুদিন ওকে হসপিটালে অ্যাডমিট রাখা হবে। আপনি বাইরে থেকে গরম জল নিয়ে এসে পেশেন্টকে রোজ স্নান করিয়ে দেবেন।
এ বাবা, সে কি? আপনাদের হসপিটাল থেকে পেশেন্টকে স্নান করিয়ে দেওয়া হবে না? আমি বাইরে থেকে গরম জল কোথায় পাবো?
কোথায় পাবেন সেটা আপনি ঠিক করুন, আমি সেটা বলতে পারবো না। আর আমাদের হসপিটালে কোনো পেশেন্টকে স্নান করিয়ে দেওয়া হয় না, এটা যে যার বাড়ির লোকের দায়িত্ব।
নন্দিতা দেবী হসপিটালের বাইরে বেরিয়ে সেখানকার দোকানগুলোতে গরম জলের সন্ধান করতে থাকে। এই যে শুনছেন, আমাকে একটু গরম জল করে দেবেন? আমার ছেলেকে স্নান করাবো। আমার ছেলেটা খুব অসুস্থ, ও হসপিটালে ভর্তি আছে।
না না, এখন কাজের সময় মাথা খারাপ করবেন না, যান এখান থেকে। গরম জল করার মতো সময় আমাদের হাতে নেই, যান যান এখান থেকে।
আরে এমন করছেন কেন? আমি তো আপনাকে টাকা দেব। ডাক্তার আমার ছেলেকে গরম জলে স্নান করাতে বলেছে, দয়া করে একটু গরম জল করে দিন, না হলে এখন আমি গরম জল কোথায় পাবো বলুন?
আরে বাবা, আপনি তো বড্ড জ্বালাতন করছেন। ওই সামনে গিয়ে ডান দিকে দেখুন, একটা মহিলার চায়ের দোকান আছে, ওই চায়ের দোকানে গিয়ে বলুন, যদি দয়া করে আপনাকে জল গরম করে দেয় তাহলে করে দিতে পারে। যান যান।
দোকানদারের কথা শুনে নন্দিতা দেবী চায়ের দোকানে যায়। চায়ের দোকানে গিয়ে বৈশাখীকে দেখতে পেয়ে সে অবাক হয়ে যায়। বৈশাখী নন্দিতা দেবীর বাড়িতে কাজ ছেড়ে দেওয়ার পর হসপিটালের সামনে চা বিক্রি করা শুরু করেছিল। বৈশাখী, আমার ছেলে খুব অসুস্থ, ও হসপিটালে ভর্তি আছে। ডাক্তার গরম জল করে ওকে স্নান করাতে বলেছে। তুই একটু গরম জল করে দিবি রে? আরে দিদিমণি আপনি? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন জল গরম করে দেব না? আপনি বসুন, আমি এখনই ছোট দাদাবাবুর জন্য জল গরম করে দিচ্ছি। এই বলে বৈশাখী রাজেশের স্নান করার জন্য জল গরম করে দেয়। নন্দিতা দেবী জল গরম করার বদলে তাকে টাকা দিতে চাইলে বৈশাখী টাকা নিতে অস্বীকার করে। না দিদিমণি, আমি আপনার কাছ থেকে টাকা নিতে পারবো না। এই সামান্য একটা কাজের জন্য আমি আপনার কাছ থেকে হাত পেতে টাকা নেব? আমি আপনাদের বাড়ির গিজার চালিয়ে স্নান করেছি, আমার ছেলেকেও আপনাদের বাড়ির গরম জলে অনেকবার স্নান করিয়েছি। আপনাদের অনেক উপকার আছে আমাদের উপর। ওই উপকারগুলোর সামনে এই ছোট্ট উপকার কিছুই নয়। বৈশাখীর কথা শুনে নন্দিতা দেবী তার ভুল বুঝতে পারে। সে বৈশাখীর কাছে হাত জোড় করে ক্ষমা চায়। নন্দিতা দেবীর ছেলে 10 দিন হসপিটালে ভর্তি থাকে। বৈশাখী প্রত্যেকদিন নন্দিতা দেবীকে জল গরম করে দেয়। নন্দিতা দেবীর ছেলে সুস্থ হয়ে বাড়ি ফিরে যায়। নন্দিতা দেবী খুশি হয়ে একদিন একটা গিজার কিনে বৈশাখীর বাড়িতে যায়। বৈশাখী, তুই যদি এই গিজারটা আমার কাছ থেকে নিস তাহলে আমি খুব খুশি হব। এটা আমার তরফ থেকে একটা ছোট্ট উপহার মনে করতে পারিস। আর আমি আগেও তোর কাছে ক্ষমা চেয়েছি, আরও একবার তোর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। নতুন গিজার পেয়ে বৈশাখী এবং তার পরিবার খুবই খুশি হয়। তারা তাদের বাড়ির বাথরুমে গিজার লাগিয়ে দেয়। তারপর থেকে শীতকালে স্নান করতে তাদের আর কোনোই অসুবিধা হয় না। তারা এভাবেই হাসি খুশি বসবাস করতে থাকে।